আল্লাহ তাআলা আপনাদের জন্য বললেন, এক নাম্বার, যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হবে, কোরআনের কথাগুলো যখন বলা হবে, কোরআনের তেলাওয়াত করা হয়, ফাসতামিউ, শ্রবণ করবা, ওয়ানসিতু, চুপ থাকবা। যদি দুইটা কাজ যদি তোমরা করতে পারো, লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ তাআলা বললেন তোমাদের উপরে রহমত নাজিল করা হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ কাদেরকে বললেন? আপনাদেরকে বললেন যে আপনারা যারা কোরআনের কথা শুনছেন, আসুন একটু ক্লিয়ার করি। সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আর চন্ডিপুর গ্রামের বাসিন্দারা শুনে নেন, জেনে নেন, নোট করে নেন, লিখে নিতে পারেন। অ্যান্ড্রয়েড ফোনে যদি সফটওয়্যার থাকে, কোরআনের সফটওয়্যার যদি থাকে, মেহেরবানি করে একটু দেখে নেবেন। সূরা জুমারের আঠারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। অ পৃথিবীর মানুষেরা, অ ভারতবর্ষের দক্ষিণ দিনাজপুরের বাসিন্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা কোন দল মনোনিবেশ সহকারে কোরআনুল কারীমের কথা, আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহর কথাগুলো শুনতে থাকে, যারা শুনতে থাকে যতগুলো কথা বলবে, আমি বলেছি, আব্দুর রহমান হক্কানী সাহেব বলেছে, হাবিবুর রহমান সালাফি সাহেব বলেছেন, তারিক আজিজ বুখারী সাহেব বলেছেন, সভাপতি সাহেব অনেকে কথা বলেছেন, এই মাদ্রাসার শিক্ষকরাও অনেক কথা বলেছে। যতগুলো কথা হয়েছে, কথাগুলোর মধ্যে যে সকল কথাগুলো উত্তম কথা, যদি তোমরা অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে সেই পথে পরিচালিত করবে। আর আল্লাহ তাআলা বলছেন তারাই হলো প্রকৃত বুদ্ধিমান। ওই যারা বাইরে আছে, সাইড টলে আছে, টি স্টলে আছে, দোকানপাটে আছে, তারা এই আমি যে কথাগুলো বলছি ধরেন এগুলো কি তারা নিতে পারবে? কানে শুনবে যে ওয়াজ হচ্ছে, আলোচনা হচ্ছে, একজন আলোচনা করছে, কিন্তু ওনারা কি বুঝতে পারবে? আর আপনারা মনোযোগ সহকারে, এটা আল্লাহর কথা, সূরা জুমার আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছে যারা মনোযোগ সহকারে কথা শুনতে থাকে, অতঃপর যে উত্তম কথাগুলো যারা আলেমগুলো বলেছে, এই উত্তম কথা, কোরআনের কথা, হাদিসের কথাগুলো যারা শুনে বুঝে অনুসরণ করবে, চলবে, আল্লাহ বলছে আমি তাদেরকে আমার পথে পরিচালিত করবো। শুধু করবই না, তারাই হলো বুদ্ধিমান। আপনারা কি বুদ্ধিমান হতে চান? হতে চান? শুধু তাই নয়, এটা কিন্তু লাভের কথা বলছি। আপনারা যেহেতু মেহনত করে কষ্ট করে বসে আছেন, আল্লাহ রাসূল বলেছেন চার চারটি গুণ এখন আপনাদের উপরে হচ্ছে। কয় গুণ?
চার।
আরো জোরে।
চার।
জোর হলো না?
চার।
ভোটের আগে বলে না? চার গুণ আপনাদের উপর চারটা জিনিস এখন হচ্ছে বাজান। আল্লাহর বান্দা বান্দিরা, দিলটার কান দিয়ে একটু যে যা করেন সবগুলো বাদ দিয়ে দেন, কারণ কোরআন হলো আলো। কোরআন কখনো অন্ধকারের মধ্যে থাকতে পারে না। কোরআন যখন আসে অন্ধকারগুলো দূর হয়ে যায়। একটু দিলের কান দিয়ে হেদায়েতের লক্ষ্যে আল্লাহর কাছে নসিহত, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকেও আমাকে নসিহত করার তৌফিক দাও, আমারও পরিবর্তন হওয়ার তৌফিক দাও, যেটা করি না সেটা পরিবর্তন মুখ দিয়ে যদি বলি সেগুলো যেন আমি করতে পারি সে তৌফিক তুমি দাও। আল্লাহর বান্দা বান্দিরা, দীর্ঘ রাত গভীর রাতে হারামের ঘুম, আরামের ঘুম হারাম করে দিয়ে যারা বসে রয়েছেন, চারটি লাভ আপনাদের উপর রাসূল বলেছেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা খাফফাতুহুমুল মালাইকা। ও চন্ডিপুর গ্রামের বাসিন্দারা যারা সামিয়ানার নিচে বসে আছেন, কোরআনের কথা হাদিসের কথা শোনার জন্য যারা বসে রয়েছেন, দীর্ঘ রাত পিঠটা বিছানায় লাগান নাই বসে আছেন, আল্লাহ তাআলা বলছেন আমি তাদের উপরে, এই সামিয়ানার উপরে, তাদের মাথার উপরে ফেরেশতারা, ইল্লা খাফফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা তাদের পাখা দিয়ে পরিবেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বলবেন না? লাভ হলে সুবহানাল্লাহ বলবেন, আর যখন লস দেখছেন, দেখছেন জাহান্নাম যাবে, যাওয়া যাবে, তখন বলবেন নাউজুবিল্লাহ, যেগুলো নাউজুবিল্লাহর কারণ হবে। লাভ কি হচ্ছে এখন আপনাদের উপরে? আয়াত দিয়ে বললাম, আপনাদের উপরে এখন রহমত নাজিল করা হচ্ছে। বলেছেন কে? জোরে বলতে হবে।